শহরের এক অ্যাপার্টমেন্টে থাকবে দুই বন্ধু, উড়নচণ্ডী অর্ক এবং ভুলোমনা বিহান। একদিন সকালে বিহানের কফির জন্য চিনি এবং ডিমের প্রয়োজন হল। বিহান অর্ককে বাজারে গিয়ে চিনি ও ডিম আনতে বলল। পাশাপাশি সে অর্ককে অনুরোধ করল, আমার চশমার একটা কাঁচ যেন টেবিল থেকে পড়ে গেছে, সেটা একটু খুঁজে রাখিস। অর্ক বিহানের কথাটির ভুল ব্যাখ্যা করল। বিহান সম্ভবত বাজারে চশমার কাঁচ কিনতে ভুলে গেছে। অর্ক বাজারে গেল, কিন্তু চিনি ডিম কেনার কথা সম্পূর্ণ ভুলে গেল। সে একের পর এক চশমার দোকানে গিয়ে জিজ্ঞেস করতে লাগল, ভাই, আপনাদের কাছে হারিয়ে যাওয়া চশমার কাঁচ আছে? অর্ক হাঁপাতে হাঁপাতে অ্যাপার্টমেন্টে ফিরল, কিন্তু তার হাতে বাজারের কোনো প্যাকেট ছিল না। বিহান অবাক হয়ে জিজ্ঞেস করল, চিনি আর ডিম কোথায়? অর্ক জানাল যে সে পুরো বাজার জুড়ে চশমার কাঁচ খুঁজে ফিরেছে। বিহান হেসে বলল, সে তো অর্ককে বাড়ির ভেতরেই খুঁজতে বলেছিল। অর্ক রান্নাঘর থেকে একটা চকচকে জিনিস তুলে আনল, ভেবেছিল সেটাই কাঁচ, কিন্তু সেটা ছিল বিহানের পুরনো সাইকেলের চাবি। আসলে চশমার আসল কাঁচটি ছিল বিহানের মাথার টুপির ভাঁজের মধ্যে গোজা। দুই বন্ধু নিজেদের ভুলোমনা স্বভাবের দিকে তাকিয়ে জোরে হেসে উঠল। শেষ পর্যন্ত অর্কে আবার চিনি ও ডিমের জন্য বাজারে গেল, তবে এবার আর কাঁচ খুঁজতে নয়।